মাছ এবারকার মাছগুলো হচ্ছে ভালো করে কেটে দেয়নি, প্রত্যেকটা মাছের হচ্ছে কল্লা রেখে দিছি। এই যে দেখেন, দেরি হয়ে গেছিল, আপনাদের ভাইয়া হচ্ছে মাছ নিয়ে আস্তে আস্তে হচ্ছে প্রায় সাড়ে চারটা বেজে গেছে মনে হয়। মাছের দোকানেও হচ্ছে আড়তে গেছিল, যে ফিশ মার্কেটে দেরি হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে মনে হয় হেরা ও দিছে, মানে আদা কাটা কাটা করে। কেমন ক্লিনও হয়নি প্রত্যেকটা মাছ। এরপরে হচ্ছে কল্লাও ক্লিন করে দেয়নি, টুট ফেলাইয়া দেয়নি। অন্যান্য বার হচ্ছে এগুলা সহ ক্লিন করে দেয়। এই যে এবার প্রত্যেকটা মাছের হচ্ছে টুট রেখে দিছে। তো এখন বাজে হচ্ছে প্রায় বারোটা। আমরা হচ্ছে রান্না করছিলাম দুপুরে একবার, এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে সারাদিন আসে না, সেই সকালে বের হয়ে গেছে। আমি চোখ দিয়েও দেখি নাই আজকে আমার জামাইটারে সারাদিনে। পরে হচ্ছে রান্না করছি, তারপরে কেন জানি মনে হচ্ছে সারাদিন না খাইছে না, বাহিরে খাইছে। তারপরে একটু মাছ রান্না করবো এখন টমেটো।
কালকে সকাল হলে হচ্ছে আমাদেরকে বাসা ছেড়ে হচ্ছে চলে যেতে হবে। কেন যাব, কোথায় যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তুমি কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে সব কিছু বাসার হচ্ছে ওই যে একটা রয়ে গেছে, সব খুলে ফেলছি, এদিকের সবগুলা হচ্ছে খুলে ফেলছি, কারণ হচ্ছে কালকে সকাল সকাল আমরা হচ্ছে বের হয়ে যাব। তুমি কি করতেছো? সকাল সকাল বের হয়ে যাব আমরা ইয়ে বাসা থেকে। বাসায় হচ্ছে কালকে রং করাবে, কয়েকদিন থেকে হচ্ছে রং করাবো করাবো হচ্ছে করানো হচ্ছে না। তো মনে করলাম না, ফাইনালি বাবুদের স্কুল যখন বন্ধ আছে শনিবার রবিবার, এর জন্য হচ্ছে মনে করলাম যে না, আজকে তো শনিবার চলে গেল, পরে হচ্ছে কালকে রবিবারেই মনে করলাম যে না রং করেই ফেলি, কারণ আজকে করব কালকে করব। ঘরে দেখেন কি বাজে অবস্থা, বাচ্চারা ছোটো বাচ্চারা থাকলে যা হয় আর কি। এরপরে যদি হচ্ছে ওয়ালে যদি সাদা রং থাকে, মানে খুব নাজেহাল অবস্থা বাসার। এরপরে হচ্ছে মানে সব কিছু হচ্ছে একটু চেঞ্জ করতে চাচ্ছি, আস্তে আস্তে গুছাচ্ছি। আগে হচ্ছে বাবুরা একটু ছোটো ছিল, আমি একা ছিলাম, আর সব কিছু মিলিয়ে হচ্ছে মানে গুছানোটা সম্ভব হয়নি। তো এখন মনে করতেছি না, এই যে সোফাটাও ফেলে দিলাম, নতুন সোফা নিয়ে আসলাম, ছোট্ট একটা খাট নিয়ে আসলাম। এরকম একটা দুইতলা খাট ছিল, এটা হচ্ছে ফেলে দিয়ে ছোটো একটা খাট আনলাম। আর মনে হচ্ছে বিড়াল বিড়ালগুলো আর রাখা যাবে না, কারণ বিড়ালে খুব বাজে অবস্থা করতেছে বাসার মধ্যে। ওই যে নতুন কাঠ টানার সাথে সাথে হচ্ছে ওরা আসর দিয়া দিছে। সোফাটা তো অনেক সুন্দর, একটা লেদারের সোফা আনছিলাম। এই যে এটা এনে হচ্ছে, এই সোফাটা এনে হচ্ছে বাচ্চারা এখন হচ্ছে মানে অত পানি ফেলাচ্ছে, কি করবো, এর জন্য আগে লেদারের আনছিলাম। এখন লেদারটা যে বিড়ালে এমনভাবে আশ্রয় মানে এটাকে খুব বাজে ব্যবস্থা, যেটা হচ্ছে আপনাদের সাথে দেখাইতেও পারিনি, মানে এমন অবস্থা করে ফেলছে। সোফা, এরপরে হচ্ছে টেবিল, সব কিছু নষ্ট করে ফেলতেছে। আর বাচ্চারা তো হচ্ছে ওয়ালের অবস্থা দেখেন, খুব বারোটা বাজাইছে। আর এই যে গাড়ি, আর এই হচ্ছে দেখেন রং, আমরা হচ্ছে এবার কু হচ্ছে রং করাবো, পরে হচ্ছে দেখি দুই কালারের রং করতেছি। অনেক টাকা রে বাবা, রং করতে হলে প্রচণ্ড পরিমাণ খরচ এই দেশে। দেখেন এখানে হচ্ছে ওই, এখানে হচ্ছে এক কালার দেব আর হচ্ছে ওয়ালে এক কালার দেব। এই দেশে হচ্ছে রং যখন করাবেন সেটা হচ্ছে আপনার টাকা দিয়ে, যখন আপনি আবার চলে যাবেন বাসা ছেড়ে, ফ্ল্যাট ছেড়ে হচ্ছে, তখন হচ্ছে আপনাকে আবার ঠিক হোয়াইট কালার দিতে হবে। আমরা যদি হোয়াইট কালার দিতাম যদি ভালো থাকে তাহলে হচ্ছে আমাদের এই রং করা হতো না, মানে যাওয়ার সময় আর রং করে দেওয়া হতো না। তো আমরা যখন অন্য কালার রং করতেছি এখন, পরে হচ্ছে যাওয়ার সময় আবার কালার করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নতুন খাটটারে কি অবস্থা করছে দেখেন। আপনাদের ভাইয়া কিন্তু প্রচণ্ড রাগ করতেছে এটার জন্য, বলতেছে এই বিড়াল রাখা যাবে না, এগুলা ফেলে দাও। আর দেখেন ওয়াল তোয়ালের অবস্থা কি, দেখছেন কই বসে আছে। আর এইদিকে হচ্ছে আমি একটু রান্না করতেছি, এই যে মাছ রান্না করতে তো বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে একটু জুল জুল রান্না করতেছি আপনাদের ভাইয়ার জন্য। তো আমরা হচ্ছে আমাদের এক ছোটো বোন আছে, ওর বাসায় চলে যাব। মনে মনে ভাবলাম যে না, বাসার আশেপাশে হচ্ছে হোটেলে উঠে যাই, আমাদের বাসার পিছনের সাইডে হচ্ছে হোটেল আছে, ওখানে উঠে যাই। ওরা বললো যে না, হোটেল উঠার দরকার নেই, বাচ্চা কাচ্চা সব কিছু নেওয়া হচ্ছে, আমার বাসায় চলে আসো, ওখান থেকে হচ্ছে আবার পরে রাত্রে যখন কমপ্লিট হয়ে যাবে তখন চলে আসতে পারবা। পরে হ্যাঁ আমরা বললাম যে না ঠিক আছে, তাহলে সকাল সকাল চলে যাব ওর বাসায়। ওখান থেকে আবার যদি জানি না পুরা ঘর যখন রং করাবো কালকে সারা হবে কিনা জানি না, কারণ অনেক বড় তো, প্রায় হচ্ছে দুই বেডরুম আর চুপার রুমটা হচ্ছে আমাদের হচ্ছে ড্রয়িং রুমটা অনেক বড় বিশাল, জানি না হবে কিনা কালকের ভিতরে, হলে তো ভালো, একদিনে হয়ে গেল অনেক ভালো। চেষ্টা করব মানে একদিনে কমপ্লিট করার জন্য, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বাহিরে থাকার পর হচ্ছে স্কুল আছে পরশু দিন, আবার পসিবল না।
এই হচ্ছে এদিকে পেঁয়াজ আর মরিচ দিয়ে হচ্ছে মশলাটা কষে নিছি, একটু টমেটো দিয়ে ঝুল ঝুল করব।
একটু কাটার দরকার ছিল মনে হচ্ছে, মাছ বেশি লম্বা লম্বা হয়ে গেছে। সাথে টমেটোগুলা দিয়ে দিয়ে হচ্ছে এখন ঘুরিয়ে রাখবো, একটু কষানো হয়ে যাক, পার একটু ঝোল অ্যাড করে দেবো। কয়টা কাঁচামরিচও দিছি। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা। টমেটো দিয়ে এভাবে ঝুল ঝুল করে হচ্ছে ধনিয়া পাতা দিলে।
তো এদিকে হচ্ছে আমার টমেটো দিয়ে হচ্ছে মাছের ঝোলটা হয়ে গেছে। এই মাছের ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনাদের ভাইয়া যখন সারাদিন বাহিরে ছিল, তরকারি ছিল, তারপরে হচ্ছে ঝোল ঝোল তেমন কিছু ছিল না, পরে একটু টমেটোর ঝোল করে নিলাম।